এই দুনিয়ার জীবনটা চিরস্থায়ী নয় চিরস্থায়ী না এটা ক্ষণস্থায়ী তার মানে এই দুনিয়াটা আমার মুখ্য উদ্দেশ্য নয় আমি দুনিয়ার মধ্যে চলাফেরা করব মুসাফির আমার প্রয়োজন আছে বিয়ে শাদির বিয়ে শাদি করবেন চাকরির প্রয়োজন চাকরি করবেন ব্যবসার প্রয়োজন ব্যবসা করবেন আপনার রাজনীতি করার প্রয়োজন আছে আপনি করবেন সব কিছু চলবে কিন্তু এগুলো আমাদের দুনিয়ার মুখ্য উদ্দেশ্য নয় এগুলো হচ্ছে আমাদের দুনিয়াকে চালিয়ে নেওয়ার উপকরণ মাধ্যম মাত্র কখনোই এই নেশার মধ্যে আমরা ডুবে যাব না ডুবে যাবো আল্লাহকে ভুলে গিয়ে দুনিয়ায় কখনো ডুবে যাবো না এটা আমার দ্বিতীয় কাজ তিন নম্বর কাজ আমাদের লক্ষ্য স্থির করতে হবে দুটো লক্ষ্য আমাদের এক ভালো করে শোনেন দুটো লক্ষ্য আমাদের এক ইহকালীন লক্ষ্য দুই পরকালীন লক্ষ্য আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে এই দুনিয়াতে পাঠিয়েছেন একটা বিশেষ উদ্দেশ্যে আমাদেরকে কি আল্লাপা খেলার ছলে সৃষ্টি করেছে না কোনো উদ্দেশ্য আছে

আপিদা পরিষ্কার করেন কোরআন কি আল্লাহর মাখলুক না আল্লাহর মানে কি সৃষ্টি আমরা মাখলুক না কি আমাদের নাকি মতোই মাখলুক কোরআন আল্লাহর কালাম কালাম শব্দের অর্থ কি কথা বা বাণী তার মানে আল্লাহ রবুল্লাহ আলমিন কথা বলেন আল্লাহ রবুল্লাহ আলমিন বলছেন তার মানে কি আল্লাহ পাক এটা ওহি نازل كروتن الله باك بولتن وما خلقت الجن والإنس إلا ليعبدون الله بولتن آمي جن